সোনাঝুরি হাটে দোকান বসাকে কেন্দ্র করে হাটের কমিটির সাথে ব্যবসায়ীর বচসা, ছুরি দিয়ে গলায় আঘাত করার অভিযোগ ব্যবসায়ীর বিরুদ্ধে। পাল্টা ব্যবসায়ীকে মারধরের অভিযোগ হাট কমিটির বিরুদ্ধে। ঘটনাস্থলে শান্তিনিকেতন থানার পুলিশ দুইজনকে আটক করল। আপনারা দেখছেন Googly News. শান্তিনিকেতন থানার সোনাঝুরি হাটে দোকান বসানোকে কেন্দ্র করে হাট কমিটির এক সদস্যকে ছুরি দিয়ে মারধরের অভিযোগ হাটেরই ব্যবসায়ী মাধব ধীবরের বিরুদ্ধে। পাল্টা ব্যবসায়ী মাধব ধীবরকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল হাট কমিটির সদস্য আনোয়ার শেখের বিরুদ্ধে। হাট কমিটির বক্তব্য, এই হাটে বসতে গেলে আমাদের জানাতে হয়, কিন্তু তা না করে একটা জায়গা দখল করেছে। রাস্তার সমস্যা হচ্ছিল, প্রতিবাদ করতে গেলে আমাদের সদস্যকে ছুরি দিয়ে আঘাত করে এবং মারধর করে। ব্যবসায়ীর অভিযোগ, আমরা এই সোনাঝুরি হাটে 10 বছর ধরে ব্যবসা করছি, আমাদের জায়গায় অন্যজনকে দেওয়া হয়েছে, সেই জায়গায় আমরা দোকান বসাতে গেলে আমাদেরকে বাধা দেওয়া হয় এবং মারধর করা হয়। আমাদের বিরোধীরা অভিযোগ করছে মিথ্যা অভিযোগ। ঘটনার খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ ঘটনাস্থলে এসে একটি ছুরি উদ্ধার করে, দুজনকে আটক করে নিয়ে যাওয়া হয়। ঘটনার তদন্তে পুলিশ।
লড়ুন টাইপের
কেন গায়ে হাত দেবে না? এখানে কেটে গেছে।
আমরা তো
যারা কথা কেন গায়ে হাত দেবে?
তুমি চুপ করবে তো নাকি? কথা বলতে দেবে না এই লোক।
আমাদের লোককে মারবে, আমরা চুপ করে থাকবো।
চুপ করো না, ডিসিপ্লিন নাই।
এখন যদি চুপ করতো, দেখো কিরকম করে মেরেছে। আমি চুপ করবো না, কথা বলতে দেবে এখানে। আমি চুপ করবো না, আমার কমিটিকে হাতে চুপ করে থাকবো, চুপ করে থাকো, তুমি চুপ করে থাকো। তুমি
না এলে তাকে লিখিত দরখাস্ত। হ্যাঁ, দিচ্ছে, হ্যাঁ জায়গা দেওয়া হয়ে যাচ্ছে।
ওকে একবারও বলা হয়নি যে বসতে দেবো না।
কমিটি থেকে বলা আছে 3 সপ্তাহ যে আসবে না, লিখিত দরখাস্ত দিতে হবে কমিটিকে।
না না, তোমরা কে? আমরাই পাল্টাবো, হ্যাঁ আমরাই পাল্টাবো, হ্যাঁ আমরাই পাল্টাবো, হ্যাঁ আমরাই পাল্টাবো।
তার অসুবিধা থাকতেই পারে, এক মাস না আসুক, লিখিত নাই।
হ্যাঁ
আজকে 7 মাস পরে এসেছে, সেই অনুযায়ী করেছি আমরা তো হাট থেকে
কার কে ব্যবসা করে? হ্যাঁ তুমি তো আসো না, তুমি তো আসো না, তুমি কি তখন
হ্যাঁ তুমি আমরা কমিটির নিয়মে কাজ করছি, আমাদেরকে
বুঝানো,
সার্টিফিকেট দিয়ে যাবে, তারপর কথা বলবো।
বুঝানো।
কবেই হবে, করোনা হবে না, তুমি ঘরে বসে থাকবে। হ্যাঁ তুমি আজকে কেন আমাকে লাঠি দেখাইলে আর বললে কেন লাঠি দেখাইলে? ফোনে হুমকি কেন দিলে?
তুমি তো ফোনে হুমকি মারলে।
তোমাকে না বৌদি ছিল বলো, বৌদিকে কোনো খারাপ কথা বলেছি না?
না না, কথা বলতে বলতে মারতে গেছে।
তোমার জামাইকে বলেছি?
এই হাট
আমাদের
না কথা বলতে বলুক না, আমরা কথা বলবো।
আরে
বলুক, কেন গায়ে হাত দেবে? দাঁড়াও, কেন গায়ে হাত দেবে? আমরা করে জায়গা, করে খাওয়া জায়গা, আমরা পাঁচজনকে করে খাওয়া জায়গা দিচ্ছি। দিদির কাছে পায়ে ধরে চলেছি, পাঁচটা লোকে করে খাবে, আর আমাদের কমিটির লোকের গায়ে হাত দিচ্ছে কেন? আমরা করে খাওয়া যাবা, গরিবের মমতা গরিবের করে খাওয়া জায়গা দিয়েছে, এখানে মারামারি করার জায়গা দেয়নি। এটা মমতাদির হাট, কেন মারবে?